ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যখন আগুনে নিক্ষিপ্ত হয় নিক্ষিপ্ত করা হয়, তখন প্রশ্ন হয়েছিল, ইব্রাহিম আগুনের কুণ্ডলিতে তুমি কেন গেলে? ইসমাইল আলাইহিস সালাতু সালাম যখন বাবার শরীর নিচে জীবন দিতে গেলেন, ইসমাইলকে জিজ্ঞেস করা হয়েছিল, ইসমাইল তুমি কেন আজকে জীবন দিতে প্রস্তুত হয়েছ? ইউসুফ আলাইহিস সালাতু সালামকে যখন জেলখানায় বন্দী করে সাত বছর রাখা হলো, ইউসুফকে জিজ্ঞেস করা হয়েছিল, ইউসুফ কেন জেলখানার জীবনকে গ্রহণ করলে? আইয়ুব আলাইহিস সালাতু সালামকে সতেরো বছর পীড়ার ভিতরে রাখা হয়েছিল, শরীরে পোকামাকড় ছড়িয়ে পড়ছিল, কষ্ট আর যন্ত্রণার সতেরো বছর বার করিয়ে দিয়েছিল। আইয়ুবকে জিজ্ঞেস করা হয়েছিল, আইয়ুব কেন কষ্টের জীবন গ্রহণ করেছিলেন? দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, দাউদ কষ্ট করে কেন নিজের জীবনে উপার্জন করে জীবন কাটালেন? মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, মুসা কেন নিজের জন্মভূমি ত্যাগ করে শুআইব আলাইহিস সালামের ভূমিতে গেলেন? ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, ঈসা তেত্রিশ বছরের জীবনকে কখনো গাছের নিচে, কখনো পাথরের উপরে, কখনো সমুদ্রের কিনারায়, কখনো সূর্যের তাপে, কখনো শীত কনকনে শীতে, কখনো গ্রীষ্মের ভরা দুপুরে, এই সফরের মধ্যে তেত্রিশ বছর কেন কাটিয়ে দিলে? ঘর বানালে না, জমিনে কখনো আবাদ করলে না, কখনো সুখের জীবন চাইলে না, কেন এত কষ্টের জীবন করেছিলে? নূহ আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হয়েছিল, নূহ কেন সাড়ে নয় শত বছর পাথরে নিক্ষিপ্ত হলে? কেন পাথরের আঘাতে শরীর খণ্ড বিখণ্ড হইল? কেন তুমি মানুষের দরবারে দরবারে ভিক্ষুকের মতো ঘুরলে? আদমকে বলা হয়েছিল, আদম তিরিশ বছরের চোখের পানি কেন ফেলছিলে তুমি? তোমার চোখের পানিতে ওই নদ নদী সমুদ্রের মতো ধারা বয়েছিল, কেন এত কষ্ট করেছিলে তোমরা? সমস্ত নবী আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দানিয়াল আলাইহিস সালাম, সকল নবীর একই বাক্য ছিল যে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য, রবকে খুশি করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য। কিন্তু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী খুশি করতে চেয়েছিলেন আল্লাহকে, আর আল্লাহ খুশি করতে চেয়েছিলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর ভালোবাসা। যখন মেরাজে জিজ্ঞেস করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জমিনের কোন পার্লামেন্টে না, কোন হোয়াইট হাউসে না, প্রথম আসমান দ্বিতীয় আসমানে না, যখন সাত আসমানের উপরে আসমান জমিনের ফেরেশতাদেরকে নিয়ে যখন আল্লাহ রাসূল আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আদমকে সফিউল্লাহ বানিয়েছেন, নূহকে নজিউল্লাহ বানিয়েছেন, ইব্রাহিমকে খলিলুল্লাহ বানিয়েছেন, ইসমাইলকে জবিহুল্লাহ বানিয়েছেন, দাউদকে সুন্দর কণ্ঠ দিয়েছেন, ইউসুফকে সুন্দর চেহারা দিয়েছেন, মুসাকে কালিমুল্লাহ বানিয়েছেন, ঈসাকে রূহুল্লাহ বানিয়েছেন। তো আল্লাহ আমাকে কি করেছেন, আমাকে কি উপহার দিয়েছেন, আমাকে কি মর্যাদা দিয়েছেন? তখন আল্লাহ তাআলা বলছিলেন, সমস্ত নবীকে আমি যা দিয়েছি তার থেকে শ্রেষ্ঠ জিনিস আমি আল্লাহ আজকে তোমাকে দান করব। রসুল বলছিলেন, আল্লাহ আমাকে কি দিবেন আজকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সান্ত্বনা স্বরূপ বলছিল, জাআলতুকা হাবিবান লিল্লাহ, যাও আমি আমার বন্ধু রূপে তোমাকে গ্রহণ করলাম। ইব্রাহিম আমাকে ভালোবেসেছে, ইসমাইল আমাকে ভালোবেসেছে, আর আমি আল্লাহ আজকে তোমাকে ভালোবেসে বন্ধু বানাই নিলাম। মৌলানা সাহেব একটু সামনের দিকে মেহেরবানি করে, কথাই আসবে না। আল্লাহ তাআলা হুজুরকে কবুল করে, সকলে না আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি ভালোবেসেছেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি ভালোবেসেছেন তিনি রব্বুল আলামিন, যিনি ভালোবেসেছেন তিনি রহমান, যিনি ভালোবেসেছেন তিনি রহিম, যিনি ভালোবেসেছেন তিনি ওদুদ, যিনি ভালোবেসেছেন তিনি জব্বার, যিনি ভালোবেসেছেন তিনি লা ইলাহা ইল্লাল্লাহ। সবচেয়ে দিল থেকে যাকে ভালোবেসে খুশি করতে চেয়েছেন তিনি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যতদিন ছিলেন মক্কাকে সামনে নিতেন, বাইতুল মুকাদ্দাসকে সামনে নিতেন, নিয়ে আল্লাহ রাসূল নামাজ আদায় করতেন। দুই কেবলা, সমস্ত নবীদের কেবলা বাইতুল মুকাদ্দাস, ইব্রাহিমের হাতে গড়া বাইতুল্লাহ, আল্লাহ রাসূলের বাপদাদা ওই ইব্রাহিমের হাতে গড়া মক্কাকে দুই কেবলাকে সামনে নিয়ে রাসূল নামাজ আদায় করতেন। যখন ওই যন্ত্রণা সহ্য করতে না পেরে আল্লাহর হুকুমে যখন রাসূল হিজরত করলেন, আজ মদিনার জমিনে একদিকে মক্কা, দ্বিতীয় দিকে বাইতুল মুকাদ্দাস। যদি বাইতুল মুকাদ্দাসকে সামনে নেন বাইতুল্লাহ পিছনে পড়ে, যদি বাইতুল্লাহকে সামনে নেন তো বাইতুল মুকাদ্দাস পিছনে পড়ে। আসমান থেকে হুকুম আসলো, নবী মুহাম্মদ তুমি বাইতুল মুকাদ্দাসকে সামনে নাও। রাসূল নামাজ পড়তেন কখনো আসমানের দিকে, সকালে আসমানের দিকে, দুপুরে আসমানের পানে, সন্ধ্যায় আসমানের দিকে, নামাজের আগে আসমানের দিকে, নামাজ শেষে আসমানের দিকে। শুধু একটাই প্রত্যাশা, শুধু একটাই আশা, শুধু একটাই চাওয়া, দিলে যেন একটাই তামান্না, চোখে যেন একটাই আশা জাগে যে আল্লাহ যদি আমার কেবলাকে পরিবর্তন করে ইব্রাহিমের হাতে করা মক্কাকে আমার কেবলা বানাইতো। এভাবে কেটে যায় সপ্তাহ, কেটে গেছে মাস, কেটে গেছে বছর, কেটে গেছে এভাবে সতেরো মাস। আল্লাহ সতেরো মাস পরে আয়াত নাযিল করছেন, ফালা নুওয়াল্লিআন্নাকা কিবলাতান তারদাহা, হাবিব তোমার মনের আশা পূরণের লক্ষ্যে, তোমার দিলকে খুশি করার লক্ষ্যে, তোমাকে আমি রাজি করার লক্ষ্যে, তোমার মনের আশাকে পূরণের লক্ষ্যে, নবী তোমাকে খুশি করার জন্য আমি আজকে কিবলাকে পরিবর্তন করে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাকে ভালোবেসে কিবলা পরিবর্তন করে দিলেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যিনি তার ভালোবাসা আমার মনের কোথায় তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যাকে দিল থেকে মহব্বত করি যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। বিশ্বকে অর্থনীতি যিনি শিখালেন মুহাম্মদ রাসূলুল্লাহ, রাজনীতি যিনি শিখালেন মুহাম্মদ রাসূলুল্লাহ, ব্যক্তিগত জিন্দেগি সুন্দর করে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, পরিবার সমাজ সমাজ যিনি শিখালেন তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। যাকে ভালোবেসে আল্লাহ নাম দিয়েছেন হাবিবুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনের বেদনা দিয়ে বসেছিল ঘরের মাঝে, আর খাদিজা বলছিল, হাল ওয়াদ্দাআকা রাব্বুকা ইয়া রাসূলুল্লাহ, আপনার রব কি আপনাকে ছেড়ে দিয়েছে? ওহী বন্ধ হয়ে গেছে, আপনার তো কোনো খোঁজ খবর রাখেন আল্লাহ, আল্লাহ আপনার সাথে দুশমনি করছে, রবের সাথে শত্রুতা জেগে উঠছে, আল্লাহ কি তোমার মাঝে দূরত্ব তৈরি করছে? রাসূলের দিল ছিঁড়ে গেছে। জিবরিল বলেন, আমি দ্রুত আয়াত নিয়ে এসেছি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হাবিব, দিলে কষ্ট নিয়ে না বন্ধু, তোমার অন্তরে যেন কষ্ট না থাকে, তুমি দুঃখ পেও না। তুমি আমার রাসূলুল্লাহ না, তুমি আমার হাবিবুল্লাহ না, তুমি আমার মুজাম্মিল না, তুমি আমার মুদ্দাসসির না, তুমি আমার ইয়াসিন না, তুমি আমার তাহা না, তুমি বশির না, তুমি আমার নাজির না, তুমি দাঈ ইলাল্লাহ না, তুমি রহমাতুল লিল আলামিন না। আলাম নাশরাহ লাকা সাদরাক, তোমার সিনাকে আমি প্রশস্ত করছি না। ওয়া ওয়াদানা আনকা উযরাক, তোমার পিঠ থেকে বোঝা রেখে দিয়েছি না। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিন, আমি তোমার পক্ষে দাঁড়িয়ে গিয়েছি না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তোমার কথা ওহী বলে আমি সার্টিফিকেট দিয়েছি না। নবী মনে দুঃখ নিও না, আমি আল্লাহ তোমাকে ছাড়িনি, আমি আল্লাহ তোমার সাথে দুশমনি করিনি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়া স্বল্প জীবন, দুনিয়া সবে মাত্র, দুনিয়া অল্প মাত্র, দুনিয়া সুখ অস্থায়ী, দুনিয়া শান্তি অস্থায়ী, আখিরাতের সুখ স্থায়ী, আখিরাতের শান্তি স্থায়ী। নবী আমি তোমার জন্য আখিরাতকে সুন্দর করে রেখেছি। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ তোমাকে এত বেশি দেব, তোমাকে এত বেশি দেব যে আমি আল্লাহ নবী তোমাকে খুশি করব। আমি কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে, আমার সন্তান কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে, আমার মা বাবা কোরবান ওই হাবিবে মুস্তাফার উপরে। আমাকে যদি বলা হয়, শেখ হাসিনা যদি আমাকে বলে, প্রধানমন্ত্রী যদি আমাকে বলে, ভাই আমাকে যদি প্রধান উপদেষ্টা বলে, যদি কোনো আমাকে শফিকুর রহমান সাহেব বলে যে মৌলানা সাহেব আজকে চান আমি দেব, হাত বাড়িয়ে দেন, সহযোগিতা করব, দিল কাছে আসেন, বুককে টেনে নেব। আমি যখন আমার পরিবারকে নিয়ে চিন্তা করব, আমার মাকে নিয়ে চিন্তা করব, আমার বাবাকে নিয়ে চিন্তা করব, বাংলার জমিনে ঘর বানানোর চিন্তা করব, বিল্ডিং তৈরি করার চিন্তা করব, কোরবান হাবিবে মুস্তাফা যখন রব খুশি করতে চেয়েছেন, রসুল বলতে পারতেন, আল্লাহ আমি খুশি হব যদি আমাকে সম্পদ দেন, আমি খুশি হব যদি আমাকে অট্টালিকা দেন, আমি খুশি হব যদি আমাকে ধন দৌলত দেন, আল্লাহ আমি খুশি হব যদি আমাকে সেহাত ও আফিয়াত দেন, আল্লাহ আমি খুশি হব আমার বিবিদের জন্য সুন্দর বালাখানা করে দেন, আল্লাহ আমি খুশি হব আমার পরে থাকা হযরত ফাতেমার ঘরে যদি সুন্দর কাপড় আপনি দান করেন। কুরবান ওই হাবিবে মুস্তাফার উপরে না মেয়ের চিন্তা ছিল, না ছেলের চিন্তা ছিল, না আবু বকরের চিন্তা ছিল, না ওমরের পেরেশানি ছিল, না আলীর পেরেশানি ছিল, না পরিবারের চিন্তা ছিল। প্রশ্ন ওই দিন তুলছিলেন, আরে জিবরিল, রব আমাকে খুশি করতে চেয়েছেন না? লান আরদা লান আরদা লান আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আমি কখনোই খুশি হব না, আমি কখনোই খুশি হব না, আমি কখনোই খুশি হব না যদি আমার একটা উম্মত জাহান্নামে থাকে।